গতবার 1 জানুয়ারিতে বন্ধু বান্ধব ও তাদের ফ্যামিলি নিয়ে আমরা গিয়েছিলাম লাভা। তো এবছর তো জানুয়ারি মাস পুরো চলে গেল, কোনো রকম পিকনিকের প্ল্যান হলো না। তো 26শে জানুয়ারির দিন তোমাদের দাদাভাই আর আমি প্ল্যান করলাম চলো একটু কোথাও ঘুরে আসি। তাই পুরো ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়লাম। ফ্যামিলির মধ্যে আমার মা, দুষ্টু, তিন্নি, তোমাদের দাদাভাই, আমি আর আমার শাশুড়ি মাকে বলেছিলাম, উনি বলল যে ওনার মাথা ঘোরে, যেতে পারবে না। তো বেশি জোরাজুরি আর করলাম না, বয়স্ক মানুষ, বেশি মাথা ঘুরলে আবার সমস্যা হবে রাস্তায়। তো যাই হোক, দেখো আমরা যাচ্ছি হচ্ছে ভুটান, আর কতটা আনন্দ করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো আর আমাদের সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। পাউরুটি নিব? রুটি কত এগুলো, 10 না 5? এটা 10 টাকা, এটা দুইটা দাও। দুইটা নেবো না তিনটা নেবো?
দুইটাই নাও।
দুইটা নেবো, পরে কম হবে না? দেখো তো কয়টা।
কম হবে না।
কয়জন মানুষ আমরা? পাঁচজন হবে। দুইটা নেই, আর ওই কেকটা নেই, ব্যাস। হ্যাঁ, এখানে দেখো পয়সা দাও।
ইয়ে, এসে করো।
বাড়ি থেকে এক কাপ চা খেয়ে বেরিয়েছি, চা আর নিয়ে বেরোইনি, ফ্লাক্সের চা খেতে আমাদের একদমই ভালো লাগে না। তো রাস্তা থেকে নিয়ে নিলাম পাউরুটি, কেক, আর বাড়ি থেকে ডিম সিদ্ধ করে আনা হয়েছে, তো এটাই টিফিন হবে রাস্তার মধ্যে। আর এই দেখো রাস্তা দিয়ে যেতে যেতে কি সুন্দর সর্ষের ফুল দেখলাম, তো ভাবলাম চলো দুই একটা রিলস করা যাক আর একটু ফটো তুলে নেওয়া যাক। তো তোমাদের দাদাভাইকে বললাম যে আমার সাথে একটু ফটো তুলো, তো ওকে ফটো তুলতে বললে এরকম ঝামেলা করে। তো দেখো কত নকশা। তো যাই হোক, এখানে কিন্তু সেই ভালো লাগছিল। আর এখন কিন্তু ফেসবুকে ট্রেন্ডিং চলছে সর্ষে ফুলের বাগানে ভিডিও করা। তো তোমাদের দাদাভাই বলছিল যে বেশি আর দেরি করা যাবে না, যেহেতু ভুটান যাব অনেকটা দেরি হবে, তো চলো তাড়াতাড়ি বেরোনো যাক। গাইস, এলা আছি আমরা চিলাপাতা, আর এটা কোনো দেখবে, আর এটা হচ্ছে চিলাপাতার রাস্তা। আর চিলাপাতায় একটাই জিনিস খুব খারাপ, আর টাওয়ার পাওয়া যায় না, কোনো রকম টাওয়ার নেই, একদম নীল হয়ে যায়, ফোনও ঢোকে না।
মাথা চুলকায় গো, টুপি পরলে।
খোল, এখন তো রোদ উঠতেছে হালকা হালকা। একটা I love Chilapata লেখা আছে, ওইখানে দাঁড়ায় না খাইলে হয়, সকালে টিফিনটা করা যায়।
সকালের টিফিন কবে করব?
আজকেই করব, একটু পরেই করব।
একটু পরে কখন? তাহলে তো বিয়ে বাড়ি যাওয়া হবে না।
ওরে বাবা, পিকনিক যাইতে বেরোয় বিয়ে বাড়ির আশা। মাসি বাড়ি যাবা মা? মাসি বাড়ি আজকে কীর্তন আছে তো।
আমার তো কয় না একজন, জানি না তো।
কেন ওদিন বললো না, আর কয়বার বলে?
চুপ না।
কইলো না যে রবিবারে কীর্তন আছে, রাত্রে যাস।
একটু দেখা কইরা চলে আসতে হবে।
এটা চিলা পাতা।
প্রিয়তমা শুরু করছিল এই জায়গাটায়।
এইদিকে না, ওই দিকে কোথায় গেছে?
কই
মানসি নেই, নামি দিয়ে দেওয়া হবে তোমার।
হুম,
মানসি নাই, নামি দিয়ে দেওয়া হবে।
দাঁড়াও,
ওইখানে ঘুরতে কোথায় কোথায় ওই হ্যাঁ, মানসি নাই, মানসি তো বসে আছে, একটা দুইটা মানসি থাকলে আসে।
ওই যে ওই জায়গাটা, তাই তো? এটা কি রাখবো এখানে? তার মধ্যে চিলে পাতা থেকে আর এখানে বেরিয়ে আসলাম আগত।
চিল্লায় না, চিল্লায় না, তুমি চিল্লায় না,
এলা সাগাই মিলি করবো সকালের টিফিন।
চিল্লায় না, বাইক খাবার থুবড় মাইরে দিবে।
বের করো। না না, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
ওই দেখো না, ওই দেখো না,
গাড়ি আসবে, সাইডে চল, সাইডে চল, সাইডে চল মা, গাড়ি আসবে, চল। গাড়ি, ও মার জ্যাকেটটা না লাগলে খুলে দাও, রোদ উঠছে তো।
দাঁড়া সরো, গাড়ির মধ্যে ঠান্ডা লাগে।
টিফিন কই?
টিফিন কই আমি কি জানি,
টিফিনের ব্যাগ ইগুলো কই রাখছিস?
আমি কি জানি।
আমি তো টিফিন ধরে নেই।
গাড়ি কিন্তু সাই সাই করে চলে।
মা রাস্তা যাবে না আমার, না
খোলো, খুলে প্লেটে করে দাও। প্লেটটা কই? ওই তো প্লেট, ওই যে এখানে, এখানে।
ওই থাকলে ধরে, না থাকলে সরিয়ে।
আমাদের এখানে আর খাইতে দিল না গাইস, পুলিশ এসে বললো এখানে খাওয়া যাবে না, বললো দূরে সরে খান। ওই যে পুলিশের গাড়িটা যাচ্ছে, ওই যে। কি আর করা যাবে, তো আর একটু দূরে যায় তারপরে খাওয়া দাওয়া করবো। চিলাপাতায় দাঁড়ানো নিষেধ সেটা আমরা জানি, কিন্তু অনেকটা দূরে এসে আমরা কিন্তু দাঁড়িয়েছিলাম, তারপরেও আমাদের সেখানে টিফিন করতে দেওয়া হয়নি। পুলিশ এসে বললো যে এখানে টিফিন করা যাবে না। তো তোমাদের দাদাভাই বললো যে ঠিক আছে থাক, চলো জয়গা যাওয়ার পথে একটা ব্রিজ আছে, সেই উপরে ব্রিজের উপরে আর কি দাঁড়িয়ে আমরা টিফিন করব। তো এই দেখো ব্রিজের উপরে আমরা দাঁড়িয়েছি, আর এখানে দাঁড়িয়ে এখন আমরা সকালে টিফিন করে নেবো। কত করে? 10? কি 10 টাকা করে তো এগুলা?
20 টাকা নেই, 20 টাকা দিয়ে
আমি কালকে নিলাম 10 টাকা, মাকে জিজ্ঞাসা করো।
আরে 20 টাকা দিয়ে, ঠিক আছে।
দুইটা
এখানে পাইতেছি তাই বেশি, এখানে কই পাবা?
10 টাকা।
সুন্দর লাগে না ট্রেনটা যাচ্ছে জঙ্গল দিয়ে, সব থেকে এইটা ভিউ সুন্দর।
ইস, তুই এই গানটাই পেলাম। তোর নাম বললাম।
মাসুল তোকে গুনতে হবে হাই।
তুমি এই বইটা
না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানায় ও বন্ধু।
এদিকে আসো তো, এদিকে আসো তো।
হ্যালো গাইস,
কোথায় ভাই?
আমরা এখন ভুটান যাচ্ছি।
দিদি ভাইকে দে,
কোথায় যাচ্ছিস?
দিদুনকে দে।
শালকুমার ওই রাজবাড়ির উল্টে পাশে, উল্টে রাজবাড়ি নাকি রে? তুই ওটাকে লোকেশনটা পাঠিয়ে দিস তো মোক। করলুম। এইবার দেখা ডকুমেন্টস
করে যাবো,
হ্যাঁ
করে যাবো। আগত।
আমরা আগে থেকে জানতাম যে ভুটান যেতে গেলে বাড়ির সবার আর কি যারা যারা যাবে তাদের একটা করে ডকুমেন্টস দরকার। তো আধার কার্ড নিয়ে আসছি, কিন্তু এখন নতুন নিয়ম হয়েছে যে স্ক্যান করে আর কি সবার ছবি তুলে কি একটা অ্যাপ আছে, সেই অ্যাপের মাধ্যমে ভুটানের গেট পার হতে হয়। তো যাই হোক, ভালোই হলো, আমাদের এক চেনা পরিচিত ভাইয়ের সাথে এই ভুটান যেতেই তার সামনে রাস্তাতে দেখা হয়ে গেল।
বুঝছো, এইটা গেটের এদিকে ইন্ডিয়ান পুলিশ।
তো ও আমাদের সব কিছু শিখিয়ে দিল। আমরা সবার ছবি তুলে আমাদের আধার
হবে হবে,
ওই যে ভুটানের গেট,
কার্ডটা সেট করে নিলাম। আর এখন আমরা ভুটান গেটে
ওই যে ভুটান গেট, ওইটা এই গেটের
এইটা ভুটান গেট,
প্রবেশ করব। ওই যে দেখতে
পরে থেকে ভুটান পড়ে গেল।
এর গেটের পর থেকে ভুটান।
পাচ্ছ ভুটান গেট। তো যাই হোক, চলো যাওয়া যাক। আর ভিতরে গিয়ে কি অভিজ্ঞতা হলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই ভিডিওটি জুড়ে থেকো।
এই জন্য এখানে সবকিছু চেকিং করবে, আধার কার্ড।
নাই
গাইস, ভুটান গেট, আমরা এলা আছি ভুটান গেটের সামনে। তার আমার আইডি চেক করবে এলা, তো আইডি টেডি দেখে তারপরে ভিতরে ঢুকবো, দেখা যাক কি হয়।
আমি
আমার কিন্তু অভিজিৎ একবার বলছিল যে মনাকে নিয়ে একটু অসুবিধা হলেও হতে পারে।
হ্যাঁ
হ্যাঁ মা, এদের এখানে এগুলো সব ড্রাইগনের ছবি দেওয়া থাকে বেশি না?
নিচু করো, ধাওয়া দিতে পারিনি দেখলি মোবাইল জানাও না। ওইখানের মধ্যে ছিল
কে ধাওয়া দেয় দেখা যাক।
না যে ভুটান আসছি।
ওইটাই তো মুইও ভাবছিলাম আমরা জামাই নিয়ে যাবো নাকি,
হ্যাঁ, 3 দিনের জন্য আসলে।
আমি তো কিছু পাবো না। ভুটানে ট্রেন সব
মা কি বলে আমি বুঝিও না, আমাদের না তো ভাষাও বুঝি না,
কিছু কয় নাকি কিছুই বোঝাম না।
খুব জ্বালা রে। তোমরা কিছু বুঝতে পারলে কিনা জানি না, আমরা কিন্তু ভুটানে এসে বড় একটা ফ্যাসাদে পড়ে গেছি। আমরা যখন ওয়েস্ট বেঙ্গলে আর কি রাস্তা দিয়ে চলাচল করি, গাড়ি চালাই, আমাদের কিন্তু হর্ন বাজানো একটা অভ্যেস হয়ে দাঁড়িয়েছে। তো সেই অভ্যেসটা কিন্তু সবসময় আর কি সব জায়গায় চলে না। যেমন ভুটান একটা শান্ত পরিবেশ, নিস্তব্ধ পরিবেশ, এখানে গাড়ির হর্ন বাজানো যাবে না। ভুলবশত জেব্রা ক্রসিংয়ের সামনে আমরা গাড়ির হর্ন বাজিয়েছিলাম, তো সেজন্য আমাদের পুলিশ ধরেছিল আর আমাদের হাতে পায়ে ধরে কিন্তু তাদের কাছ থেকে আসতে হয়। বলেছি যে আমাদের ভুল হয়ে গেছে, দ্বিতীয়বার এরকম হবে না, আমরা প্রথমবার এসেছি, আমাদের ছেড়ে দিন। তো যাই হোক, পুলিশটা ভালো ছিল, আমাদের ছেড়ে দিল। কিন্তু নতুন একটা অভিজ্ঞতা হলো, ভুটান হচ্ছে নিস্তব্ধ পরিবেশ, খুব শান্তশিষ্ট পরিবেশ, এটা আমার কাছে খুবই ভালো লাগলো। গাড়ির হর্ন বাজানো যাবে না, তারপরেও কিন্তু সবগুলো যে গাড়ি চলছে রাস্তা দিয়ে, একদম সাবধানতা অবলম্বন করে। আর এতটাই পরিষ্কার, এতটাই পরিষ্কার, রাস্তার মধ্যে কিন্তু একটা ময়লা আবর্জনা কিচ্ছু নেই। তো খুবই ভালো লাগলো। আর তোমাদের জানা হয়ে গেল আমার ভিডিওর মাধ্যমে। যারা যারা জানো না তারা একটু এই সতর্ক বার্তাটা মনে রাখবে যে ভুটানে যদি তোমরা ঘুরতে যাও অবশ্যই অবশ্যই গাড়ির হর্ন বাজাবে না, ভুলবশত গাড়ির হর্ন বাজাবে না, নালে কিন্তু একটা বড় সড়ো ফ্যাসাদের মধ্যে তোমাদের পড়তে হবে। সিগন্যাল দিছে,
কই সিগন্যাল?
দেখছি, আমি আগেই দেখে ফেলছিলাম, তোরা তখন গাড়ি চালাচ্ছি।
এইটাই হবে, আসো।
ইধার ইধার ইধার,
রাইট টার্ন চল ভাই, এরা তো বাংলা
এই দেখ পাহাড়ের ঘরগুলা ঠিক সেই জায়গায়
তা বাংলায় তো বলবে।
এরা তো আসছে ঘুরতে।
এই যে পাহাড়।
খুব সমস্যায় পড়ে গেছি গাইস, আমরা পেট্রোল আমার গাড়ি কম এলা, পেট্রোল নাই, যে ইসে পেট্রোল পাম্পে গেলাম পেট্রোল নাই, ডিজেল আছে। এলা আসি আমরা পাহাড়ের উপরে, কোটে পাবো পেট্রোল। যদি আমার পেট্রোল শেষ হয় গাড়ি ঠেলি ঠেলি নামা হবে। তো যাই হোক, আমরা ভিতরে ঢুকে গেছি। এলা যাওয়া হচ্ছে থিম্পু মন্দির। থিম্পু মন্দির দেখবো এলা।
ভুটান ভুটান।
থিম্পু কয় না, থিম্পু মন্দির না?
কাজ মনে হয় মুই জানো না, যেটা কব ওইটাই ঠিক।
এটা দেখা শুধু ইংলিশ লেখা আর ভুটানের ইসে লেখা ল্যাঙ্গুয়েজ।
খুলিবেন না, যাও না রঞ্জনা, ফুলটা দাও তো।
কি না না হবে না, আমি এটা দেবো না, আমি এটা দেবো না।
ওখান থেকে একটা ফুল দিতে পারলাম না, কেমন
সোয়েটারটা সে রাইখে আসতে পারতা, রাইখে আসো, যা যাও, যা রাইখে আসো, অন্যটা খালি নিয়ে আসো।
দিলে একবারে মোবাইলটা ফটো তোলা পরে দিন না তো।
চলো এবার মন্দির যাই আগে। গাইস এলাম আমরা যাবো মন্দির। মন্দিরটা কেমন দেখি। ওয়াও কি সুন্দর, এই দেখো জুতা রাখনা পড়েগা।
মা,
No video no photo. এখন আছি আমরা ভুটান থিম্পু মন্দিরের ভিতরে। যারা যারা গেছো তারা তো অবশ্যই দেখছো। তো ভিতরে ভিডিও ক্যামেরা করা অ্যালাউ ছিল না, তার জন্য করতে পারিনি। আর বাইরে দেখো এগুলো ঘুরিয়ে নাকি মনস্কামনা যা চাওয়া হয় তাই নাকি পূর্ণ হয়। তো যাই হোক, আমি আর কি চাবো, যেটা চাওয়ার সেটা তো ভগবানের কাছে চেয়েছি, দেখি সেটা সফল হয় কি না। তো তোমরাও আসলে পরে অবশ্যই অবশ্যই তোমাদের প্রার্থনা ভগবানের কাছে জানাতে পারো। তো এগুলো আমি ঘুরিয়ে নিলাম, তোমাদের দাদাভাইকে বললাম আর মেয়েকে বললাম একটু ঘোরাতে। ওই লোকটাই তো, ওই পুলিশটাই বলছিল তো ব্রিজটা ওদিকে, কোন দিকে কোন দিকে যাওয়া লাগবে।
কই রাজা রানী?
এই তো এদিক দিয়ে, এই যে তীর চিহ্ন, এই যে তীর চিহ্ন।
ওই দেখ রাজা রানীর বাচ্চা।
দেখছো মা,
কোনটা?
ভুটানে যাওয়ার পর আমাদের একটা জিনিস খুব বাজেভাবে ফেস করতে হয়েছে যে রাস্তাগুলোর মধ্যে নো সিগন্যাল দিয়ে দিয়েছিল, আর নতুন নতুন রাস্তা আমরা তো চিনি না। অনেক কষ্ট করে যে ভুটানের রিভার্সটা নতুন তৈরি হয়েছে যে ব্রিজটা, তো সেটা খুঁজে পেলাম। তো ফাইনালি আমরা এখানে চলে এসেছি। তো ক্যামেরায় যতটা ভালো দেখা যায় তেমন কিছুই না গাইজ, সামনে থেকে অতটা ভালো লাগে না। যারা পাহাড় প্রেমী তাদের কাছে তো ভালো লাগবেই, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগলো না। তো চলো দেখা যাক কি আর করা যাবে। চলেই যখন এসেছি তাহলে রিভার্সটা দেখেই যাই, দুই একটা শর্ট ভিডিও করে নিয়ে যাই। এত দূর তো ঘুরতে আসা, এত টাকা খরচ করে, তো কি আর করা যাবে। কিন্তু সামনে থেকে আমার একদমই ভালো লাগেনি, শুধু মন্দিরটা দেখেছি আর এই রিভার্সটা এসেছি। আর কোথাও কিছু ছিল কিনা সেটা আমাদের জানা ছিল না। যদি জানা থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, তাহলে দ্বিতীয়বার যাব ঘুরতে। তো চলো আপাতত তোমাদের সাথে ব্রিজটা শেয়ার করি। ঢুকতেই ব্রিজের সামনে দেখলাম একটা মোমোর দোকান, আর প্রচুর পরিমাণে ভিড় গাইস, প্রচুর ভিড়। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক প্লেট মোমো থাকে 10 পিস, মাত্র 40 টাকা। আর এখানে 6 পিস থাকে এক প্লেট 60 টাকা করে, প্রচুর দাম। তবুও কি করা যাবে, যেহেতু মোমো খেতে ভালোবাসি তার জন্য মোমো তো খেতেই হবে, মোমোটা ছাড়া যাবে না। আমাদের পাঁচজনের জন্য 5 প্লেট মোমো অর্ডার দিয়ে দিলাম। আর বাচ্চাদের জন্য কোল্ড ড্রিঙ্কস, বাচ্চারাও মোমো খাবে, তো বলছে মা কোল্ড ড্রিঙ্কস খাবো, তো ওদের জন্য কোল্ড ড্রিঙ্কস কিনে দেওয়া হলো। আর ওদের ওখান থেকে আমি কোল্ড ড্রিঙ্কস খাবো না, এটা হতেই পারে না। বাচ্চাদের ওখান থেকে সবসময় আমি ভাগ নেই। তো যাই হোক, এই যে ওদের ওখান থেকে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, তারপরে মোমো খেয়ে তারপরে ঘোরাঘুরি করব।
দিলে তো জায়গার মধ্যে দাগ লাগায়। আমার এটার মধ্যেও যাচ্ছে।
ওইখানে এখানে আসো, এখানে আসো।
চামচ কই? হাত পাইতে আছে ভিখারির মতো, দেয় না।
অগো আগে দাও, অগো আগে দাও।
হাতে দেবো, কি করে খাবা? না বাবা না, চামচ পরে পরে দিবে তুমি।
চামচ কই? কেন
কই দেয় কই নিয়ে
নাই চামচ?
আরে ওন বসাই দি, আরে দে তো না।
দাঁড়াও, ই মা কি ঝাল,
কেন একা বসাই দিবি?
দেখো কি উঠছে আর
জায়গায় পাবে না বোধহয়। মা পড়ে যায় যদি, নাহলে হাতে ধরে খাওয়াইতে হবে।
লড়বি না, লড়বি না,
মারাত্মক ঝাল চাটনিটা, লাল চাটনি।
লড়বি না।
কিচ্ছু নাই এর মধ্যে, বেকার। এটাই শুধু চাটনিটা হালকা।
ওয়াও গাইস, এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ ভুটানের। Just wow, just wow. যাই হোক, দূর থেকে তো ভালো লাগছিল না মোটেই, কিন্তু যখন ঝুলন্ত ব্রিজের উপরে উঠলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম আর নদীটা দেখলাম, তখন একটু ভালো লাগলো। অতটাই খারাপ বলা চলে না, মোটামুটি আছে। তো তোমরা চাইলে ঘুরতে আসতে পারো।
ভিড়, সেই ভিড়।
লোক এদিকে আসো, এদিকে আসো, একটু হাত পা নাড়াচাড়া করো। হ্যাঁ, হাত কাটবে। হ্যাঁ, আমি ধরছি তোমাকে শক্ত করে।
হয়েছে গিয়া পাগল।
হ্যাঁ, বন্ধ করো। নিজে নিজে
গাইস, ভুটানে গাড়িতে হর্ন বাজে দেয় না। আমরা ভুল করি একবার হর্ন বাজাইছি, তাও আমাকে ছাড়ি দিছে। কলুম যে প্রথমবার আসছি, হয়েছে ভুল হয়েছে ক্ষমা করে দাও। এলা আমরা দেখো কোটায় আসছি, এলা হর্নের আওয়াজ শুনি পাবেন, প্যাঁত পোঁত। তুমি একটু বাজাও, প্যাঁত পোঁত। ওই দেখো, আমার এটা কোনো 1 ইঞ্চি সময় কাউ দিয়েছে না, সবাই খালি প্যাঁত পোঁত করিয়ে সাইড দিয়ে বেরিয়ে যায়। আর ভুটানে একদম নিস্তব্ধ ঠান্ডা পরিবেশ, কোনো রকম গাড়িতে হর্ন বাজা যাবে না। যাই হোক, নতুন অভিজ্ঞতা হল, ভালো হল।
তো আমার অনেকগুলা ইন্ডিয়ান বাইকও আটকাইছে, কি কারণে জানি না।
হ্যাঁ, বুঝির পাই না, হয়তো হর্ন টর্ন বাজাইছে, কিছু একটা গন্ডগোল করছে। মেলা ইন্ডিয়ান বাইক আটকে রাখছে, আজকে ছাড়বে কিনা জানি না।
যদি কেউ নতুন আইসেন, সাবধানে আইসেন।
হ্যাঁ, তোমার উদ্দেশ্যে একটাই আর কি আমার বার্তা, যদি আইসেন ভুলবশত ভুটান ঢোকার পর গাড়ির হর্ন বাজাবেন না। তোমার হর্ন বাজালে পরে মুশকিল, হর্ন না বাজায় আর কি রিল্যাক্সে তোমার লেখাগুলো দেখিয়ে, অ্যারো চিহ্ন দেখিয়ে রিল্যাক্সে যাওয়া লাগবে, জেব্রা ক্রসিং, যাই হোক সবকিছু লক্ষ্য রাখিয়ে চলা লাগবে। তো চলো এবার খাওয়া দাওয়ার পালা। সারাদিন তো পেটে কিছু পড়েনি ওই টিফিন ছাড়া, তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আমরা বাড়ি যাওয়ার পথে চলে আসলাম আলিপুর 16 আনাতে। আর এটা হচ্ছে এখানকার টপ বলতে গেলে খাবার দোকান, দারুণ দারুণ খাবার পাওয়া যায়। আমরা আগেও এখানে 2-3 বার এসেছি, তো ভাবলাম আজকে এখানে মা আর তিন্নি আর দুষ্টুকে নিয়ে আসি, ওরাও খাওয়া দাওয়া করবে। তো চলো ভিতরে যাওয়া যাক, আর কীরকম খাওয়া দাওয়া দিচ্ছে তোমরাও একটু দেখো। তোমরা আসতে পারো, দারুণ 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 খাবার দাবার এখানে দেওয়া হয়, খুবই সুন্দর। আমাদের খাবার দাবার অলরেডি চলে এসেছে, আর থালাটা দেখেই বুঝতে পারছো এখানে 16 পদের খাবার দিয়ে খাবার পরিবেশন করা হয়। তো আজকে অনেকটা রাত হয়ে গেছে, তার মধ্যে ছিল 26শে জানুয়ারি, অনেক লোকের ভিড় ছিল। তো আমাদের আগে থেকেই বলে দিল যে কিছু পদ কম আছে, তো চলবে। যাই হোক, এখানে আমরা মাটন থালি অর্ডার করেছিলাম, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর শেষ পাতে ছিল মিষ্টি চাটনি দই। তো খাওয়া দাওয়াটা কিন্তু জম্পেশ হয়েছে আমাদের। তো চলো আপাতত বাড়ি যাই। তো টাটা, বাই বাই সবাই, সবার সাথে আবার দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে ফলো করে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।